Yes, I say.
আমি জানি যারা আমার ভিডিও দেখেন তারা বই পড়ার পাশাপাশি গান শুনতেও পছন্দ করেন। সঙ্গীত প্রেমীদের জন্য আজকে একটা অসাধারণ বই নিয়ে আলোচনা করব। বইয়ের নাম হচ্ছে দ্য বিটলস, পৃথিবীকে যারা বলেছিল গান গাইতে। বিটলস হলো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় মিউজিক ব্যান্ড, যাদের জন্ম হচ্ছে ইংল্যান্ডের লিভারপুলে। ইংল্যান্ডের লিভারপুলকে দুই হাজার পনেরো সালে ইউনেস্কো সিটি অফ মিউজিক হিসেবে ঘোষণা করেছেন এবং তাদের যে জন্মসাল সেটা হচ্ছে উনিশশো ষাট সালের অগস্টে। তো তাদের চারজন নায়ক ছিল, বিটলসের চারজন যারা বিটলসকে পরিচালনা করত, তারা হচ্ছে জন লেনন, পল ম্যাকার্টনি, তারপর রিঙ্গো স্টার, জর্জ হ্যারিসন। তার মধ্যে জর্জ হ্যারিসনকে হয়তো আমরা অনেকে চিনি, যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় আমেরিকায় গান গেয়েছিল, গান গেয়ে মুক্তি বাংলাদেশ বাংলাদেশ নামে একটা গান গেয়েছিল। কনসার্টের নাম ছিল কনসার্ট ফর বাংলাদেশ, আর মেডিসন স্কোয়ারে। সেই গানের মাধ্যমে সে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সারা বিশ্বে পৌঁছে দিয়েছে জর্জ হ্যারিসন। সে অনেক জ্ঞানী ছিল, ধার্মিক ছিল। এবং বাকি যেই তিনজন ছিল, রিঙ্গো স্টার, সে ছিল ড্রামার, সে অনেক অসহায় ছিল, কোনো অহংকার ছিল না তার মধ্যে, এবং সে ব্যান্ডের সবচেয়ে আহ তাকে সবাই অবহেলা করতো। আরেকজন ছিল, আহ সে ছিল পল, যার নাম, সে একদম ভদ্র শান্ত শিষ্ট, কিন্তু অনেক স্বার্থপর ছিল, ব্যান্ডের মধ্যে সবচেয়ে স্বার্থপর, তার জন্যই লাস্টে ব্যান্ডটা ভেঙে যায় আর কি। এবং সবচেয়ে যে আমার যাকে সবচেয়ে ভালো লাগে সে হচ্ছে জন লেনন, আহ যে অনেক যন্ত্রণায় সারা জীবন কেটেছে, যার যার দুঃখ কষ্ট দরিদ্র যাকে পিছু ছাড়েনি। যদিও ব্যান্ড তাদের জনপ্রিয় হওয়ার পর তখন তো তাদের আর পিছে তাকাতে হয়নি। তো এই চারজনকে নিয়েই এই ব্যান্ডটির জন্ম। এবং এই চারজনের তখন চারজনের বয়স ছিল চোদ্দ, বারো থেকে চোদ্দ পনেরো বয়স। তো তারা ব্যান্ড শুরু করে, তারপর sound engineer Norman Smith, producer George Martin, তারা দুজন এই চারজন প্রতিভাকে ব্যবহার করে যে গানগুলো জন্ম দিয়েছিল সেই গানগুলো পৃথিবীতে ইতিহাস তৈরি করে আমেরিকায় র্যাঙ্কে তাকে নাম্বার ওয়ান, এবং তারা তাদের প্রতিটা অ্যালবাম পঞ্চাশ লাখ ষাট লাখ কপি বিক্রি হয় এবং তারা এক বছরের মধ্যে বিলিয়নিয়ার হয়ে যায়, হ্যাঁ, গানের মাধ্যমে বিলিয়নিয়ার, এবং তাদের কেউ টপকাতে পারেনি এবং এখন অবধি তারা জনপ্রিয়। হ্যাঁ, তো বিটলসের তিনটা গান আমার অনেক প্রিয়। প্রথম গানটা হচ্ছে হে জুড। হে জুড গানটা আমার সবচেয়ে প্রিয়। এবং বিটলসের সাথে আমার পরিচয় প্রথমে হয় হারুকি মুরাকামির বই যখন পড়ি নরওয়েজিয়ান উড, তখন আমি বইটা পড়ার পর আমি নরওয়েজিয়ান উড গানটা পাই, তারপর বিটলস সম্পর্কে জানতে পারি, তারপর আমি জানতে পারি যে নরওয়েজিয়ান উড গান থেকে অনুপ্রাণিত হয়ে মুরাকামি বইটা লিখেছিল নরওয়েজিয়ান উড। এবং নরওয়েজিয়ান উড গানটা পড়ে আমি শুনে, ইউটিউবে শুনে আমি বিটলসের প্রেমে পড়ি। তারপরে এই বইটা আমি বাতি করে খুঁজে পাই, খুঁজে পেয়ে আমি তো অনেক মানে অনেক আনন্দে নাচতে শুরু করি। তারপর আমি এই বইটা পড়ার পর আমি বিটলস সম্পর্কে আরো জানি, তখন আমি বিটলসের প্রেমে পড়ে যাই। তো এই বইটাতে লেখক সুহৃদ স্বাগত মূলত তার প্রথম যে গানের সাথে বেড়ে ওঠা এবং বাংলাদেশের বিভিন্ন ব্যান্ড, নচিকেতা, তারপর কবির সুমন, অঞ্জন দত্ত, তারপর এল আর বি তাদের নিয়ে আলোচনা করেছেন। তারপর সঙ্গীতের বিভিন্ন তত্ত্ব নিয়ে আলোচনা করেছেন। তারপরে বিটলসের তাদের চারজনের জীবনী, চারজনের বেড়ে ওঠাটা আলোচনা করেছেন, পল, জন, তারপর রিঙ্গো স্টার, তারপর জর্জ হ্যারিসন। যে তেরোটা অ্যালবাম ছিল যেগুলো প্রকাশিত হয়েছিল উনিশশো তেষট্টি থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত, সে অ্যালবামের গানগুলো, জনপ্রিয় গানগুলো নিয়ে সে প্রতিটা গানের ব্যাখ্যা করেছে যে গানের পিছনের ব্যাক স্টোরিটা কি। যেমন হে জুড, যেটা আমার সবচেয়ে প্রিয় গান, সেটার পিছনের ব্যাক স্টোরিটা হচ্ছে সেই গানটা লিখেছিল হচ্ছে আহ পল জন লেননের জন্য। জন লেননের যখন ডিভোর্স হয়ে যায় তখন তার ছেলে আহ জুলিয়ানের অনেক মন খারাপ হয়। মন খারাপ হওয়ার পরে তার জন লেননের ছেলের জন্য পল এই গানটা লিখে, Hey Jude, don't make it bad, take a sad song and make it better. John আর পল মিলে প্রায় গান লিখেছে দুশো গান। হ্যাঁ, পঞ্চম অ্যালবাম হেল্পের গান ইয়েস্টারডে, যেটা আমার অনেক প্রিয় একটা গান, সেই গানটা জন স্বপ্নে পেয়েছিল এবং বব ডিলানের সাথে তাদের পরিচয়ের পর এই গানটা লিখেছিল পল এবং জন দুজনে মিলে। হ্যাঁ, এবং এই গানটা আমার অনেক প্রিয়। এই গানটা আমাদের অতীতের কথা বলে। যদি গান থেকে আমি চারটা লাইন পড়ি, why she had to go I don't know, she wouldn't say, I said something wrong, now I long for yesterday. তো এখানে আমাদের অতীতকে ভালোবাসতে বলে। আর বিটলসের প্রতিটা গানে অনেক সহজ সরল এবং বিটলসের গান আমাদের ভালোবাসতে শিখে, অতীত যে আমাদের কতটুকু সুন্দর সেটা আমাদের উপলব্ধি করায়। তারপর আমাদের আরেকটা জিনিস উপলব্ধি করায় যে আমরা সুখ সৃষ্টি করতে গিয়ে পৃথিবীকে অনেক নির্মম করে ফেলছি, পৃথিবী ধ্বংস করে ফেলছি, সেটা সেটাও আমাদের সচেতন করে। এবং তাদের গানগুলো অনেক সহজ সরল ভাষায় লেখা এবং তাদের গান, তাদের সুর, তাদের কম্পোজিশন, তাদের ড্রাম বাজানো, গিটার বাজানো, মানে এত একটা ইউনিক স্টাইল, যে স্টাইল স্টাইলের জন্যই তারা পৃথিবীতে জনপ্রিয় হয়েছিল। জন লেনন তার মৃত্যুর পিছনে একটা বিতর্ক আছে। তো জন লেনন যখন তার বাসার নিচে দাঁড়িয়েছিল তখন একটা লোক এসে, আহ হফম্যান নাম, সে এসে গুলি করে মেরে ফেলে। গুলি করে মেরে একটা বই আছে আহ জেডি স্যালিঞ্জারের ক্যাচার ইন the রাই, সেই বইটা ফুটপাতে পড়া শুরু করে পড়া শুরু করে তারপর বলে যে আমি এই বইয়ের চরিত্র ছিল হোল্ডেন, তার থেকে অনুপ্রাণিত হয়ে আমি জন লেননকে মেরেছি। কেন মেরেছে? আহ মেরেছে হচ্ছে জন লেনন বলেছিল যে popular more than Jesus Christ, মানে তারা জেসাস ক্রাইস্ট থেকে জনপ্রিয় হয়ে গেছে। তো এইটা শুনে আহ সেই ধর্মান্ধটা তখন জন লেননকে গুলি করে মেরে বইটা, জেডি স্যালিঞ্জারের বইটা পড়া শুরু করেছে। আর আমি তো ক্যাচার ইন the রাই পড়েছি, আমি বই আসলে এমন কিছু পাইনি হোল্ডেনের হোল্ডেনের চরিত্রে যে তাকে উৎসাহিত করেছে। আসলে বইটা মনে হয় না, এটা নিয়ে অনেক বিতর্ক যদি আছে, তবে আমার মনে হয় যে ওই জন লেনন যখন বলেছিল যে তারা পপুলার হয়ে গেছে জেসাস ক্রাইস্টের থেকে, তখনই হয়তো তাদের উপর আঘাতটা চলে আসে। তো যারা সঙ্গীত বিষয়ে আগ্রহ, যারা বিটলসকে জানতে চান, তাদের জন্য অবশ্য পাঠ্য একটা বই। এই বইটা মিস দিবেন না। এই বইটা আমি চাই যে আপনারা যারা গান নিয়ে আগ্রহ তারা সবাই পড়ুন, এবং এই বইটার আমি বহুল প্রচার দাবি করি। আসলে এই বইটা সম্পর্কে আমি আলোচনা দেখি নাই, এবং এই বইটা আমি পেয়েছিলাম এক পিসই ছিল বাতি করে, এবং এই বইটা পেয়ে আমি নিজেকে সৌভাগ্যবান দাবি করছি এবং লেখককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো বিটলস সম্পর্কে জানতে চাইলে, বিটলসের অসাধারণ ফিলোসফি, বিটলসের সহজ সরল স্টাইল, জীবন ধারা সম্পর্কে জানতে চাইলে, গানকে ভালোবাসতে চাইলে আপনাকে এই বইটা পড়তে হবে। তো happy watching, see you next video, tata.